আব্দুল উজ্জা তার চাচারে ডাক দিয়া বলে, চাচা গো, ও চাচা, বেয়াদবি মাফ করবেন, আমি শুধু জানতে চাই গো চাচা একটা কথা। এবার চাচা ডাক দিয়া কয়, আগে খাবার খাও, পরে কথা বলা যাবে, শোনা যাবে। এবার ভাতিজা ডাক দিয়া কয়, চাচা গো, অনেক দিন হয়ে গেল মনে মনে ভাবতেছি আপনাকে জিজ্ঞাসা করব, কিন্তু সাহস পাইতেছি না। এবার চাচা ডাক দিয়া কয়, বলো কি বলবা? এবার আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, চাচা গো, ও চাচা, আমি ওই দিন দেখলাম মুসলমানের একজন নবী ছিল, যার নাম হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সবাই বলে মোহাম্মদ। ও চাচা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেমন? এবার চাচা ডাক দিয়া কয়, আমি তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদের উপরে কালিমা আনি নাই, তবে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কথা জানি। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মতন ভালো মানুষ এই জগতে নাই। কাফেরের মুখে আমার নবীর প্রশংসা। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখেন ইমানের কেমন পরীক্ষা। আব্দুল উজ্জা যখন চাচারা বললেন, চাচা গো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি ভালো মানুষ হয়, ও চাচা, আমি একটা কথা বলি আপনারে, আসেন না আমরা সবাই মিলা, এই যে আপনি 360টার মূর্তির ইবাদত করেন, আপনি নিজের হাতে মাটি বানায়া আবার তাকে ভগবান বলেন, সে তো আপনাকে কোনো কিছু করতে পারবে না, আপনার উপকারও করতে পারবে না, আপনার ক্ষতিও করতে পারবে না। ও চাচা, একটু চিন্তা করে দেখেন, এই মূর্তি পূজা আমাদের কোনো কাজে আসবে না। আসেন না আমরা মোহাম্মদের কালিমা পড়ি, মোহাম্মদের কালিমা পড়ে ইসলাম মানি। এবার চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদিও ভালো মানুষ, কিন্তু তার উপর ঈমান আনা যাবে না। চাচা গো, কেন ঈমান আনতে পারবো না গো চাচা? কয়, না, তার উপর ঈমান আনা যাবে না। আবু জাহেলের ধর্ম মানছি, মুহাম্মদের ধর্ম মানব না। এবার ভাতিজা বলে, চাচা গো, আমার কাছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে অনেক ভালো লাগে, আপনি যদি আমারে অনুমতি দেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমা পড়ে নেব। এবার চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, ছোটবেলা তোর মা মারা গেছে, আবার কিছুদিন পরে বাবা মারা গেছে, আমি সন্তান তোকে সুন্দর করে মায়ের আশ্রয় দিলাম, বাবার আশ্রয় দিলাম, কোনোদিন কষ্ট দেই নাই, তোকে সুন্দর করে লালন পালন করলাম। না, না, মুহাম্মদের কালিমা মানা যাবে না। এবার ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, তুমি যদি না মানো, আমি তোমার সামনে তার কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার চাচার সামনে আব্দুল উজ্জা যখন কালিমা পড়লো, এ মুসলমান যুবক ভাইয়েরা, একটু ভালো করে শোনেন, দেখেন ইমানের কেমন পরীক্ষা দিলেন আব্দুল উজ্জা। এটা যখন বলছেন, সাথে সাথে চাচা বলতেছেন, আ ভাতিজা, তাড়াতাড়ি মুহাম্মদের কালিমা ফেরত দে, তাড়াতাড়ি মুহাম্মদের কালিমা ছাড়, আর নাই তো আমার বাড়ি ছেড়ে দে। এবার চাচারে ডাক দিয়া কয়, চাচা গো, এটা এমন নবীর কালিমা পড়ছি গো চাচা, বাড়ি ছাড়তে রাজি আছি গো চাচা, দুনিয়া ছেড়ে দিতে রাজি আছি গো চাচা, কিন্তু এই কালিমা ছাড়বো না। ইমানের জন্য সাহাবায়ে কেরাম অনেক মেহনত করেছেন। আমার নবী শুধু সাহাবায়ে কেরামকে ইমানের পিছনে মেহনত করছেন। আমার নবী শুধু ইমানের পিছনে মেহনত করার কারণে এই সাহাবায়ে কেরাম দিন বুঝছে, ইমান বুঝছে, জান্নাত বুঝছে, আমার নবীকে বুঝছে। এজন্য আমার নবী শুধু ইমানের প্রতি মেহনত করছেন। একজনের ইমান আছে, তারপরে বলে তোমার ইমানটাকে নবায়ন করো। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইমান আবার নবায়ন করব কিভাবে? কয়, বেশি বেশি কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তাহলে ইমান নবায়ন হবে। আজকে সেই ইমানের পিছনে মেহনত আমাদের নাই। ইমান থেকে মুসলমান দূরে সরে গেছে, মুসলমান শিরিকের দিকে লিপ্ত, মুসলমান বেহায়াপনার দিকে লিপ্ত, মুসলমান অশ্লীলের দিকে লিপ্ত, মুসলমানের মগজ থেকে, মুসলমানের দেমাগ থেকে ইমানের মেহনত চলে গেছে, ঠিক না বেঠিক? ইমানের মেহনত যদি মুসলমানের থাকতো, তাহলে তারা অবশ্যই মুয়াজ্জিন সাহেব যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এই ইমানদার যদি থাকে, তাহলে সে দুনিয়ার কোনো কাজ করতে পারবে না, সব কিছু ছেড়ে আল্লাহ বড়, এটার প্রমাণ করার জন্য সে মসজিদে গিয়ে আল্লাহর সামনে হাজিরা দিবে। দিবে কি দিবে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের পিছনে মেহনত করেছেন। ইমান কত দামি বস্তু, ইমান কত দামি। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা নাম শুনেছেন আব্দুল উজ্জা, নবীর একজন সাহাবী, যিনি পরবর্তীতে ইমান আনছেন, কিন্তু তিনি ছোটবেলায় তার মাকে হারিয়েছেন। সে এতিম হলো। এতিম হওয়ার পরে তার মা যখন মারা গেছে, তখন তার বাবা আরেকটা বিবাহ করেছেন। তো বিবাহ করার পরে তার ঘরের ভেতরে যেই মা ছিল, সেই মাটা ছিল সৎমা। বলেন তো, আপন মা কি সৎমায়ের মতন কোনোদিন হবে?
একটু মনোযোগ দিয়ে শুনবেন, সাহাবায়ে কেরামের মধ্যে ঈমানের দাম কেমন। যখন আমার নবী বদরের যুদ্ধে, আমার নবী যখন সব যুদ্ধের পরে যখন একেবারে মক্কা বিজয় হলো, তখন কাফের মুশরিকদের একটা চাহিদা ছিল যে নবী মনে হয় আমাদেরকে কাউকে রেহাই দিবে না, কাউকে মনে হয় মুক্তি দিবে না। এটা কাফেরদের ভিতরে একটা আতঙ্ক ছিল। কিন্তু আমার নবী মক্কা বিজয়ের পরে তাদের সবাইরে মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ, সবাইরে মাফ করে দিলেন। এবার কাফেররা বলে, এই নবীর মতন তো নবী হয় না। তো একজন সাহাবী, যিনি তখন সাহাবী ছিলেন না, যার নাম ছিল আব্দুল উজ্জা, ছোটবেলায় তার মা মারা গেছে, কিছুদিন পরে তার বাবাও মারা গেছে। এই আব্দুল উজ্জা, তার চাচা তাকে ছোটবেলা থেকে লালিত পালিত করেন। সে মাঝে মধ্যে আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ কে? জমিনের দিকে তাকায় বলে, আল্লাহ কে? চতুর্দিকে মানুষগুলো মূর্তির পূজা করে, চতুর্দিকে মানুষগুলো বেহায়াপনার পূজা করে। এবার আব্দুল উজ্জা একদিন তার চাচাকে বলে, চাচা গো, বেয়াদবি মাফ করবেন, আমি একটা কথা জানতে চাই। এবার চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, কি কথা বলবা বলো। ও যুবক ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইমানের কেমন দাম, ইমান কত বড় মজবুত একটা শক্তিশালী বস্তু। আব্দুল উজ্জা তার চাচারে ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, বেয়াদবি মাফ করবেন, আমি শুধু জানতে চাই গো চাচা একটা কথা। এবার চাচা ডাক দিয়ে কয়, আগে খাবার খাও, পরে কথা বলা যাবে, শোনা যাবে। এবার ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, অনেক দিন হয়ে গেল মনে মনে ভাবতেছি আপনাকে জিজ্ঞাসা করব, কিন্তু সাহস পাইতেছি না। এবার চাচা ডাক দিয়ে কয়, বলো কি বলবা? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা গো, ও চাচা, আমি ওই দিন দেখলাম মুসলমানের একজন নবী ছিল, যার নাম হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সবাই বলে মোহাম্মদ। ও চাচা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেমন? এবার চাচা ডাক দিয়া কয়, আমি তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদের উপরে কালিমা আনি নাই, তবে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কথা জানি। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মতন ভালো মানুষ এই জগতে নাই। কাফেরের মুখে আমার নবীর প্রশংসা। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখেন ইমানের কেমন পরীক্ষা।
আব্দুল উজ্জা যখন চাচারা বললেন, চাচা গো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি ভালো মানুষ হয়, ও চাচা আমি একটা কথা বলি আপনারে, আসেন না আমরা সবাই মিলা, এই যে আপনি 360টার মূর্তির ইবাদত করেন, আপনি নিজের হাতে মাটি বানায়া আবার তাকে ভগবান বলেন, সে তো আপনাকে কোনো কিছু করতে পারবে না, আপনার উপকারও করতে পারবে না, আপনার ক্ষতিও করতে পারবে না। ও চাচা, একটু চিন্তা করে দেখেন, এই মূর্তি পূজা আমাদের কোনো কাজে আসবে না। আসেন না আমরা মুহাম্মদের কালিমা পড়ি, মুহাম্মদের কালিমা পড়ে ইসলাম মানি। এবার চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদিও ভালো মানুষ, কিন্তু তার উপর ঈমান আনা যাবে না। চাচা গো, কেন ঈমান আনতে পারবো না গো চাচা? কয় না, তার উপর ঈমান আনা যাবে না, আবু জাহেলের ধর্ম মানছি, মুহাম্মদের ধর্ম মানব না। এবার ভাতিজা বলে, চাচা গো, আমার কাছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে অনেক ভালো লাগে, আপনি যদি আমার অনুমতি দেন আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমা পড়ে নিব। এবার চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, ছোটবেলা তোর মা মারা গেছে, আবার কিছুদিন পরে বাবা মারা গেছে, আমি সন্তান তোকে সুন্দর করে মায়ের আশ্রয় দিলাম, বাবার আশ্রয় দিলাম, কোনোদিন কষ্ট দেই নাই, তোকে সুন্দর করে লালন পালন করলাম। না না, মুহাম্মদের কালিমা মানা যাবে না। এবার ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, তুমি যদি না মানো আমি তোমার সামনে তার কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার চাচার সামনে আব্দুল উজ্জা যখন কালিমা পড়লো, এ মুসলমান যুবক ভাইয়েরা একটু ভালো করে শোনেন, দেখেন ইমানের কেমন পরীক্ষা দিলেন আব্দুল উজ্জা। এটা যখন বলছেন সাথে সাথে চাচা বলতেছেন, আ ভাতিজা, তাড়াতাড়ি মুহাম্মদের কালিমা ফেরত দে, তাড়াতাড়ি মুহাম্মদের কালিমা ছাড়, আর নাই তো আমার বাড়ি ছেড়ে দে। এবার চাচারে ডাক দিয়া কয়, চাচা গো, এটা এমন নবীর কালিমা পড়ছি গো চাচা, বাড়ি ছাড়তে রাজি আছি গো চাচা, দুনিয়া ছেড়ে দিতে রাজি আছি গো চাচা, কিন্তু এই কালিমা ছাড়বো না।
শুধু তাই নয়, এবার চাচা ডাক দিয়া কয়, যদি তুমি মুহাম্মদের কালিমা না ছাড়ো বাড়ি ছাড়তে হবে। চাচা গো, বাড়ি ছাড়তে রাজি আছি, কিন্তু মুহাম্মদের কালিমা ছাড়বো না। আব্দুল উজ্জা কিন্তু খাবার খাই নাই। এবার আব্দুল উজ্জা বাড়ি থেকে চলে যাবে। চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, তোর পরনে যে কাপড় আছে কাপড়টাও খুলে দে। কেমন ইমানের পরীক্ষা! এবার আব্দুল উজ্জা বাড়ি থেকে বিদায় নিবে। যখন এই কথা বলল, কাপড়টাও খুলে দে, কাপড়টাও খুলে দে। এবার আব্দুল উজ্জা আসমানের দিকে তাকায়, আমার মালিক রে বলে, আল্লাহ, কোন মুহাম্মদের উপর ঈমান আনছি আল্লাহ, এই মুহাম্মদের জন্য যদি আমার কাপড় খুলতে হয় আল্লাহ, আমি কাপড় খুলে দিব, বাড়ি ছাড়তে হলে বাড়ি ছেড়ে দিব, সম্পত্তি ছাড়তে হলে সম্পত্তিগুলো আমি ছেড়ে দিব। এবার আব্দুল উজ্জা তার পরন থেকে কাপড়গুলো সরায় দিলেন। একেবারে উলঙ্গ হইয়া চাচার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ছোটবেলা তার তো সৎমা ছিল, সৎমা তাকে সেই রকম সেবা যত্ন করে নাই। এবার উলঙ্গ অবস্থায় সৎ মায়ের কাছে চলে গেলেন। গিয়ে ডাক দিয়া কয়, মা গো, ও মা, একটু দরজাটা খুলো। কিন্তু সৎমা থাকার কারণে দরজাটা আর খুলতেছিলেন না। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, মা গো, আমি থাকার জন্য আসি নাই গো মা, আমার একটু বিদায় দাও, আমি একটু সাহায্যের জন্য আসছি। এবার সৎমা ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে দেখতেছেন উলঙ্গ অবস্থা। এবার আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, ও মা, আমি সেই মদিনার আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমা পড়ছি গো মা। মুহাম্মদের কালিমা পড়ার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে। মা গো, তুমি যদি আমার একটু কাপড় দাও, আমি উলঙ্গ অবস্থাটা ডাকি, আর কোনোদিন তোমাদের কাছে আসবো না গো মা। ও মা, আমি আর কোনোদিন তোমাদের কাছে কোনো কিছু নেওয়ার জন্য আসবো না, আমার বিদায় দিয়া দাও। প্রয়োজন হলে আমাকে শুধু একটু কাপড় দাও। এবার তার সৎমা ঘর থেকে একটা ছিঁড়া টুকরা কম্বল দিলেন। এমন একটা কম্বল দিলেন যে তার লজ্জাস্থানটা ঠিক মতন ঢাকতে পারে না। এবার লজ্জাস্থানটা কোন রকম ঢেকে সে মক্কা থেকে চলে গেলেন মদিনায়। এবার আব্দুল উজ্জা ইমানের কত বড় পরীক্ষা দিলেন রে যুবক।
এই আব্দুল উজ্জা সব কিছু ছেড়ে দিয়ে আমার নবীর বাড়ি মদিনায় চলে গেলেন। আমার নবীর বাড়ি মদিনায় যখন চলে গেলেন, নবীজি মসজিদে নববী থেকে বাহির হইতেছিলেন। বাহির হওয়ার পরে দেখতেছেন এই আব্দুল উজ্জা যুবকটা। এবার নবী ডাক দিয়া কয়, "যুবক, কে তুমি, কি তোমার পরিচয়?" যুবক, আমার নবী যুবকদেরকে কেমন মোহাব্বত করতেন, আমার নবী যুবকদেরকে কেমন ভালোবাসতেন। আমার নবী ডাক দিয়া কয়, "কি তোমার পরিচয়, তোমার বাড়ি কোথায়?" এবার আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, "নবী গো, আমি আসছি সেই মক্কা থেকে গো নবী, শুধু আপনার উপর ঈমান আনার কারণে, আপনার উপর ঈমান আনার কারণে আমার উপরে এত অত্যাচার। আমার চাচা আমাকে বাড়ি থেকে বাহির করে দিছে, আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছে গো নবী।" এবার আমার নবী আব্দুল উজ্জারে জড়ায় ধরছেন, ও আব্দুল উজ্জা। আমার নবী যখন আব্দুল উজ্জাকে জড়ায় ধরলেন, অন্যান্য সাহাবীকে বললেন, "ও সাহাবীরা, তাড়াতাড়ি আমার আব্দুল উজ্জারে কাপড় দে, আমার আব্দুল উজ্জারে তাড়াতাড়ি কাপড় দাও, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো।" এবার একজন সাহাবী খেজুর আনছেন। খেজুর আনার পরে আমার নবী বলেন, "সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, এই আব্দুল উজ্জা ইমানের জন্য এত কষ্ট করেছেন, এই খেজুরগুলো দে, আমি নিজের হাতে আমার প্রিয় সাহাবীকে খাওয়ায় দিব।" এবার আমার নবী ডাক দেয়া কয়, "আজ থেকে আব্দুল উজ্জা তোমার নাম না, আমি আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ রেখে দিলাম।" আল্লাহু আকবার। সবথেকে দামি নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। কিন্তু এখন যদি কোনো একজন ইমাম সাহেবের কাছে বলেন যে, "হুজুর, আমার ছেলেটা হইছে, আনকমন একটা নাম রাখবেন, এমন একটা নাম যে নামটা আশপাশের কেউ জানে না।" তো হুজুর সুন্দর করে কোরআন থেকে একটা নাম রাখছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান। তখন অভিভাবকরা বলে, "হুজুর, এটা তো সব জায়গায় আছে, এমন নাম বলেন যেটা কেউ জানে না, আনকমন।" তো এই আনকমন বলে, এর থেকে আনকমন নাই, এগুলো হচ্ছে উত্তম নাম। তো কিছুদিন পরে দেখা যায় হুজুরের নাম আর পছন্দ হয় নাই, তখন সে নাম রাখে বল্টু, সেন্টু, ইসলামিক বিহীন, ইসলাম ছাড়া যেগুলো আছে, এই রকম তারা নাম রাখা শুরু করে। এই জন্য আমাদের যারা মুসলমান আছি, আমাদের নামগুলো হবে তেমন। প্রধান বক্তা চলে আসছে, সময় আর দীর্ঘায়ু করব না। আপনারা আখির মোনাজাত করে যাবেন তো ইনশাল্লাহ? তখন আব্দুল উজ্জার নাম আল্লাহ রসুল রাখছেন আব্দুল্লাহ। তখন আমার রসুল জিজ্ঞাসা করতেন, "ও আব্দুল্লাহ, তুমি যে এত কষ্ট করছো,